যাকে আমি বিভিন্নভাবে জানি। প্রথমত জানি তাকে একজন রাজনৈতিক কর্মী হিসাবে, ছাত্র জীবন থেকেই সমাজ বদলে দেওয়ার যে রাজনীতি এসেছিল এবং সেখানে খুব একটা সুবিধা করতে না পেরে শেষে আপনার এই ওয়েলফেয়ার ইকোনমি বা আপনার কল্যাণমূলক অর্থনীতি বা রাষ্ট্রের কে কিভাবে করে মানুষের উপকার করা যায় সেই দিকে চলে এসেছে। দ্বিতীয়ত তাকে জানি একজন অত্যন্ত ভালো গায়ক হিসেবে, এটা আমার মনে অনেকেই জানেন না, এবং এটা আমি প্রায়ই তার বাসায় যাই তার গান শোনার জন্য। তৃতীয়ত হচ্ছে এই যে সে একজন প্রকৃতই সেই সমস্ত রেয়ার একেবারে রাজনীতিবিদদের মধ্যে একজন যার জনগণের সঙ্গে সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ। চতুর্থত তাকে জানি যে সে একজন অত্যন্ত ভালো সংগঠক। আজকে আমাদের সৌভাগ্য যে আমরা এই আলোচনায় এসে আমাদের দেশের কয়েকজন বরেণ্য মানে বিশেষজ্ঞ, অর্থনীতিবিদ এবং আপনার সমাজবিদ, তাদের সঙ্গে আমরা এখানে তাদের কথা শোনার সৌভাগ্য আমাদের হয়েছে। একই সঙ্গেই যারা এই নদীর উপরে কাজ করছেন, পানির উপরে কাজ করছেন, তাদের কিছু বক্তব্য শোনার আমাদের সৌভাগ্য হয়েছে। আইনুন নিশাত সাহেব আমাদের বন্ধু মানুষ, তিনি একজন সত্যিকার অর্থে অত্যন্ত অত্যন্ত জ্ঞানী বিশেষজ্ঞ এই বিষয়ের উপরে। আর অর্থনীতিবিদ আমাদের দেবপ্রিয় ভট্টাচার্য এবং আমাদের ডক্টর জিল্লুর হোসেন জিল্লুর আছেন, যারা আমাদেরকে সমৃদ্ধ করেছে আজকে তাদের জ্ঞান নিয়ে। প্রকৃতপক্ষে যে জিনিসটা আমরা উঠে এসেছে আলোচনার মধ্য দিয়ে, সেটা হচ্ছে যে বাংলাদেশে যে পদ্মা ব্যারেজ এবং পদ্মা সেতু, এটা প্রয়োজনীয়তাটা এটা অস্বীকার করবার কোনো উপায় নেই। একই সঙ্গে যে জেলাগুলো আপনার এফেক্টেড, যে মানুষেরা এই এই সেতু বা ব্যারেজের জন্যে আপনার অপেক্ষা করছে, তাদের প্রয়োজনটা এটা আমরা এখানে উপলব্ধি করেছি। একই সঙ্গে এর যে আপনার ক্লাইমেটিক যে কন্ডিশনস, সেটা কি দাঁড়াবে, এতগুলো মানুষ প্রায় আট কোটি নয় কোটি মানুষের জীবন জীবিকা তার কি অবস্থা দাঁড়াবে, সবকিছু মিলিয়ে এই পদ্মা ব্যারেজ এবং পদ্মা সেতু এর যে প্রয়োজন, এটা আমরা এখানে উপলব্ধি করেছি। একই সঙ্গে আমরা এটা উপলব্ধি করতে সক্ষম হয়েছি যে দীর্ঘকাল প্রায় সাতবারের প্রায় এটা ফিজিবিলিটি স্টাডি হয়েছে, এর উপরে আলোচনা, এর উপর স্টাডি হয়েছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে এখন পর্যন্ত আমরা সেটা ঠিক একটা ডিসাইসিভ কোনো জায়গায় আসতে পারিনি। যে কথাটা এখানে আমাদের বিশেষজ্ঞরা বলেছেন অত্যন্ত জোর দিয়ে, আমি সে কথাটা অত্যন্ত জোর দিয়ে বলতে চাই যে এই কাজগুলোর জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হচ্ছে পলিটিক্যাল কমিটমেন্ট, রাজনৈতিক কমিটমেন্টটাই হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন, সেটাই দরকার। এবং সেটা তখনই তৈরি হবে যখন সেটা জনগণের মধ্য থেকে উঠে আসবে এই দাবিটা, এটাও কিন্তু অত্যন্ত জরুরি। তাই আমি খৈয়ামকে বলছিলাম যে এর পরে উচিত হবে তার গোটা অঞ্চলটা এই বিষয়টা নিয়ে জনগণের মধ্যে একটা জাগরণ সৃষ্টি করা।
Rajbari Journal, সারা বিশ্বে রাজবাড়ী।